বিশ টাকা,
আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস সবাইকে শুভেচ্ছা। এই হচ্ছে কাঁঠাল, আমাদের বাংলাদেশের জাতীয় ফল। এটা কিস্তিতে নেওয়া হয়েছে। মাসে কিস্তি কত করে, কত টাকা?
বিশ টাকা, ছয় মাস।
বিশ টাকা করে ছয় মাস। কাঁঠালটা ভাঙতেছে, ভালো হবে তো কাঁঠালটা, কি মনে হয়? বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কাঁঠাল। আহ আরে কাঁঠাল।
কিস্তি নিয়ে কোনো ঠকি নাই,
যাই হোক, আমি অত্যন্ত খুশি হয়েছি কাঁঠালটা দেখা।
কিস্তি নিয়ে কোনো ঠকি নাই।
হুম, তাহলে সাধু ভাই নেন।
ষাটটা আমি করি নাকি?
হুম হুম, বিসমিল্লাহ। আমি কখনো কি কিস্তিতে অনেক কিনো, অনেক কিছুই কেনা হয়েছে, কাঁঠাল এই প্রথম। বিশেষ পকেটে টাকা ছিল না, তারপরে দোকানদারকে বলা হলো যে যে কিস্তিতে দেওয়ার সুযোগ আছে কিনা, বলো অসুবিধা নেই, নিতে পারবেন।
দাম মাত্র কিস্তি নিলে একশো বিশ টাকা, না নিলে আশি টাকা।
আচ্ছা, কিস্তিতে একশো বিশ টাকা আর নগদে নিলে আশি টাকা বলছিলাম। এখন শুক্রবার, এখন বাংলা মাসের কি মাস চলতেছে? জ্যৈষ্ঠ পড়ছে, বাংলা মাস সম্বন্ধে ধারণা নাই। এখন দেশের ফলমূলের ভরপুর পাকার মৌসুম চলতেছে, পাকা ফলের। হুম, হাবুল একটা টেস্ট করেন।
তাহলে একটা মারবেন। ওরে বেড়া, কিরকম মজা।
বাংলাদেশের যত হুম হুম ভাই অত্যন্ত খুশি হয়েছে কাঁঠাল খেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যতদিন আসি ফলের মায়া খাওয়ার সুযোগ সৃষ্টিকর্তা যতদিন দেয় খাইতে পারবো। ওটাই নিতেছি একটা একটা অংশ প্লেটে নিয়ে নিই। এক দুই, যা খাইছি এটা গোনার বাইরে, ওইটা হিসাবে আনা যাবে না। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। সাইজগুলো খুবই ভালো, অসাধারণ, হুম স্বাদও ভালো। মনে হচ্ছে কত কোয়া হবে ভাই?
আড়াইশো।
প্রায় আড়াইশো পিস কোয়া হবে। কাঁঠালের কোয়া আছে প্রায় আড়াইশো পিস, যা বুঝলাম। গাজীপুরের, ঢাকা গাজীপুরের কাঁঠালও খুবই অসাধারণ হয়, মজা। টাঙ্গাইলের কাঁঠাল ফলমূল, তারপরে যে আনারস, এগুলো খুব অসাধারণ হয়। সাজু ভাই, ভাই আপনাদের রংপুরে কি কি জন্য বিখ্যাত? রংপুরে কি সাধারণত ভালো পাওয়া যায়? বগুড়ার দই, আশেপাশেই তো মানে বগুড়া।
ইয়েস,
রংপুর কি জন্য বিখ্যাত?
দই।
দই। রংপুরে বিখ্যাত দইয়ে, তারা দই ভালো বানাতে জানে, দইয়ের গুণগত মান ভালো। ছোটাই নিতেছি, ছোট একটা প্লেটে নিই।
আহ অসাধারণ। এটাতে কি বলে কাঁঠালের?
ওইতে।
আচ্ছা, এখনো প্রচুর কাঁঠাল আছে। আর এদিকে এক প্লেট সাজাইছি। হ্যাঁ।